শুক্রবার গভীর রাতে নানুর থানার থুপসরা পঞ্চায়েতের নতুন দাঙ্গাপাড়া গ্রামে ব্যাপক বোমাবাজি দুষ্কৃতীদের। সংশ্লিষ্ট পঞ্চায়েতের উপপ্রধান জামু শেখ ও তার পরিবারের সদস্যদের বাড়ি লক্ষ্য করে ব্যাপক বোমাবাজি করা হয়। অভিযোগ, শুক্রবার বিকেল থেকে এলাকায় দুষ্কৃতীরা বোমা হাতে ঘোরাঘুরি করছিল। রাতে এলাকায় বাইক বাহিনী দাপিয়ে বেড়ায়। তারপর গভীর রাতে নানুরের থুপছাড়া পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করা হয়। পুলিশের বিরুদ্ধে দেরি করে ঘটনাস্থলে এসে ও পুলিশের ঝাঁটা নিয়ে বোমাবাজির সম্পূর্ণ তথ্য প্রমাণ মুছে ফেলার অভিযোগ করে। ঝাঁটা দিয়ে বোমাবাজির ছাপ পরিষ্কারের পাশাপাশি বোমা টুকরো সারিয়ে ফেলে পুলিশ। তাছাড়া বাড়ির পাশে বোমা পড়ে রয়েছে এবং কিছুটা দূরে বেশ কয়েকটি বোমা পড়ে রয়েছে বলে অভিযোগ। যদিও কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা জানতে তদন্ত শুরু করা হয়েছে। যাদের দিকে অভিযোগ উঠছে তারা তৃণমূলের কর্মী সমর্থক বলে পরিচিত এবং তারা কাজল শেখের অনুগামী বলে পরিচিত।
ঘটনা ঘটেছে দাদা?
কালকে রাত্রে বাইক বাহিনী এবং চার চাকা বাহিনী নিয়ে এসে আমাদের বাড়িতে অ্যাটাক করে রাত্রে কিছু এই দুষ্কৃতী এবং এটা সুরাব শেখ, তোরাব শেখ, হ্যাঁ হ্যাঁ সোনাই শেখ, এরা এই এই গ্রামে মানে লুটপাট করব বাড়িতে, এইরকম এদের প্লেন। এবং কালকে মানে বোম বার করে সেটা এই লুটপাট করার জন্য লুটপাট করার জন্য এরা এ করেছিল। তার জন্যে কিছু ছোট ছেলে ছবি তুলেছে, তা সেই ছবিটাকে পর্যন্ত আপনারা দেখতে পাবেন আপনাদের চ্যানেলে, এটা এ করা আছে, দেখবেন যে আপনাদের চ্যানেলে দেখতে পাবেন কালকের কালকের এটা। তো আজকে রাত্রে এরা বাইক বাহিনী এবং চার চাকা বাহিনী নিয়ে এসে আমাদের বাড়িতে সারা রাত তাণ্ডব চালায়।
কতজন?
এরা সত্তর আশিটা গাড়ি নিয়ে এসেছিল।
কারা এরা? এরা কার?
এরা এ দুষ্কৃতী, তাছাড়া এটা কি হয়, এটা
আপনি কোন
কোনো দলের সঙ্গে যুক্ত এরা?
তো রাতের ব্যাপার, এটা তা বলতে পারছি না। এরা রাতে, আমি তৃণমূল দল করি, এটা আমি মানে তৃণমূল দল করি এবং মমতা ব্যানার্জি এবং অভিষেকের দল করি।
আপনি কোন দলের সঙ্গে যুক্ত?
জেলাতে কার হয়ে দল করেন?
জেলাতে কোর কমিটির যে এ আছে তার নির্দেশেই আমরা কাজ।
মানে এরা কি শাসক দল, মানে আপনাদের তৃণমূলের আহ, আশ্রিত
ওরা দল, ওদের দলের ঠিক নেই, ওরা যখন যেটা আসে তখন সেটা ওরা, এখন সেটা বলতে পারছি না, এখন কাদের সাথে আছে সেটা আমরা বলতে পারছি না।
এখন কাদের সঙ্গে?
তবে আমাদের যা পরিস্থিতি, প্রচুর প্রাণহানির চেষ্টা, মানে আমার একটা ভাই উপপ্রধান এবং তাকে পঞ্চায়েতে উঠতে দেয় না।
হ্যাঁ, তাহলে আহ, মানে এই আপনার বাড়িতে স্পেশালি আক্রমণ করার কারণটা কি? মানে কাকে টার্গেট করা হয়েছে এখানে?
এটা আমার আমার ল ভাইকে যেটা উপপ্রধান তাকে তাকে মেরে দেওয়ার, এটা মানে কি যে কিসের জন্য তারা এই করছে সেটা আমি বলতে পারছি না।
কি কারণ, কি কারণে টার্গেট? পুলিশ
তারা একটা পুলিশ ফোন করার পর, অনেকবার ফোন করার পর সেটা দেখতে পারবেন, এমনকি এ আছে দেখবেন, মানে ভিডিও ইয়ে আছে, এমনকি ক্যাসেট পর্যন্ত, মানে বড়বাবুর যেটা বায়ন সেটাও দিয়েছে আমার ভাইপোকে।
ভিডিও।
ভাইপোকে বলেছে যে এ তোর বাপ পায়ে হাতে পড়েছে, হুম, কান্নাকাটি করেছে। আবার আমাদের এখানে শেল্টার দেওয়া বাদ দিয়ে তাদের নিজে শেল্টার বানায়, এমনকি সেই বোমের যে এগুলো বারুদগুলো যে বাস্টিং হয়েছে সেইগুলোকে ধুয়ে পুঁচে ঝেঁটিয়ে খড় দিয়ে ঝেঁটিয়ে সেগুলো প্রমাণ লোপাট করছে,
মানে আপনি বলতে চাইছেন পুলিশ প্রমাণ লোপাট করছে ঝেঁটিয়ে?
কারা করেছে এটা?
ঝেঁটিয়ে পুলিশ লোপাট করছে ঝেঁটিয়ে, এই যে তাদের হয়ে পুরো কাজ করছে।
মানে তাদের হয়ে পুলিশ কাজ করছে।
এমনকি হুমকি পর্যন্ত দিয়েছে, সেটাও বায়ান বুঝতে পারবেন, সেটাও বায়ান আছে, সেটা হুমকি পর্যন্ত দিয়েছে।
আচ্ছা, আপনারা কি কোর কমিটিকে বা জেলা নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
এটা জানিয়েছে আমাদের এডিশনাল এসপিকে জানিয়েছে, এখানে যে বড় বাবা আছেন যিনি তেনাকেও জানিয়েছে। এখানকে যে ফাঁড়ির কম করে আমার নিজের আমার আমার জামু ভাই, সেটা আমার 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 ছোট উপপ্রধান, সেও পর্যন্ত এই ফাঁড়িতে গিয়ে ক বাড়ি গিয়ে এ হয়েছে, জেচি জেচি করে দু দেড় ঘন্টা পর্যন্ত লাগিয়ে দিয়েছে টাইম।
দলীয় নেতৃত্বকে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে এবং সেই জানানোর এতে আজ এই এখুনি যেখুনি করে এই সারা রাতটাকেই কাটাইলো। সারা রাতটা আমাদের প্রাণহানির চেষ্টা, আমরা মরে যেতাম, এমনকি সব লুকিয়ে ঘরে এক জায়গাতে, আমার পরিবার তো অজ্ঞান হয়ে গেছে,
এটা থুপসা
দলীয় নেতৃত্ব কেউ এসে দেখা করেছে আপনাদের সঙ্গে?
এখনো কেউ দেখা করেনি।
এটা থুপসরা অঞ্চল, এখানে স্থানীয়ভাবে নেতৃত্ব কে আছেন তৃণমূল কংগ্রেস,
এটা থুপসরা অঞ্চল, এখানে স্থানীয়ভাবে নেতৃত্ব আছে, এখানে মহিম আছে, বাপ্পা আছে, এরা না এদেরকে নিয়ে জানায়নি, যেটা জানানো হয়নি সেটা তো ইয়ে হবে না।
তাদেরকে জানানো হয়েছে?
এখনো দেখা যাচ্ছে বাড়ির পাশে বোমা পড়ে রয়েছে।
এখনো বাড়ির পাশে বোমা পড়ে রয়েছে, ছেলেরা আতঙ্ক, এবং এই একটা মহরমের একটা উৎসব রয়েছে, তাতে তো প্রাণহানির চেষ্টা বা রয়েছে যে প্রাণহানি হয়ে যেতে পারে।
পুলিশ কি বোমাগুলো নিষ্ক্রিয় করার জন্য?
এখনো এখনো পর্যন্ত পুলিশ এখনো নিষ্ক্রিয় করেনি। এখনো আমার আশেপাশে বাড়িতে পড়ে রয়েছে, গায়ে সব বোম পড়ে আছে, আপনারা দেখতে পাবেন, সেটা আপনারা পুরো দেখতে পাবেন।
ঘটনা ঠিক কটার সময় ঘটেছে?
ওটা রাত সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত ওরা এখন সময় এখন সময় হবে বোধ হয় বারোটার দিক হতে পারে অনুমান।
এখন সময় কটা? অর্থাৎ আপনি বলতে চাইছেন বারো ঘন্টা অতিক্রান্ত, তবুও পুলিশ বোম উদ্ধার বা বোমা নিষ্ক্রিয় করার কোনো, তাহলে পুলিশের অ্যাক্টিভিটি কি?
এখন এখনো কোনো করেইনি
মানে পুলিশ কি করেছে?
পুলিশ, কোনোই কাজ করেনি আমাদের, বরং আমাদের বাড়িতে হুমকি পর্যন্ত দিয়েছে পুলিশ।
পুলিশেই। আপনার নাম?